নিউজ বৃত্তান্তে সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা।
রেকর্ড টানা সপ্তমবারের জন্য আজ সংসদে কেন্দ্রীয় বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। স্বাধীন ভারতে প্রথম মহিলা অর্থমন্ত্রী হিসেবে লাগাতার সপ্তমবারের জন্য বাজেট পেশ করেছেন নির্মলা। এর আগে মোরারজি দেশাই টানা ছয়টি বাজেট পেশ করেছিলেন ভারতের অর্থমন্ত্রী হিসেবে। এদিকে তৃতীয় মোদী সরকারের এটাই প্রথম পূর্ণাঙ্গ বাজেট। এই বাজেটের কয়েকটি মূল দিক: করযোগ্য আয় যদি তিন লাখ টাকা পর্যন্ত হয় তাহলে আয়কর শূন্য। তিন লাখ এক টাকা থেকে সাত লাখ টাকা পর্যন্ত আয়করের হার হলো পাঁচ শতাংশ। সাত লাখ এক টাকা থেকে দশ লাখ টাকা পর্যন্ত আয়করের হার দশ শতাংশ। দশ লাখ এক টাকা থেকে বারো লাখ টাকা পর্যন্ত আয়করের হার হলো পনেরো শতাংশ। বারো লাখ এক টাকা থেকে পনেরো লাখ টাকা পর্যন্ত আয়করের হার কুড়ি শতাংশ। পনেরো লাখ টাকার ঊর্ধ্বে আয়করের হার হলো তিরিশ শতাংশ। নতুন আয়কর নিয়মে স্ট্যান্ডার্ড ডিডাকশন পঞ্চাশ হাজার টাকা থেকে বাড়িয়ে পঁচাত্তর হাজার টাকা করা হয়েছে। পাশাপাশি মিউচুয়াল ফান্ডের উপর থেকে টিডিএস তুলে নেওয়া হচ্ছে বলে ঘোষণা করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সোনা, রূপো ও প্ল্যাটিনামে শুল্ক কমানো হয়েছে। এদিকে ক্যান্সারের তিনটি ওষুধের ওপর থেকে আমদানি শুল্ক পুরোপুরি তুলে নেওয়া হয়। মোবাইল ফোন এবং চার্জারগুলিতে মৌলিক শুল্ক কমিয়ে পনেরো শতাংশ করার প্রস্তাব দেওয়া হয়েছে। পর্যটনের ওপর বিশেষ নজর, বিহারের একাধিক মন্দিরের উন্নয়ন খাতে বরাদ্দ করার ঘোষণা করেছেন নির্মলা। নতুন করে সাজানো হবে বুদ্ধগয়া, রাজগীর এবং নালন্দাকে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় আরও তিন কোটি বাড়ি, গ্রামোন্নয়নের জন্য দুই দশমিক ছয় ছয় লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে। এদিকে স্ট্যাম্প ডিউটি কমিয়ে মহিলাদের সম্পত্তি কেনার ক্ষেত্রে ছাড় দিচ্ছে কেন্দ্র। কলকাতা অমৃতসর ইন্ডাস্ট্রিয়াল করিডোরের ঘোষণা করা হয় আজকের বাজেটে। কৃষিখাতে বরাদ্দ হবে এক দশমিক পাঁচ দুই লাখ কোটি টাকা। পাঁচ রাজ্যে শুরু হবে কিষাণ ক্রেডিট কার্ডে এক দশমিক চার লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে শিক্ষা, প্রশিক্ষণ এবং কর্মসংস্থানের জন্য। মঙ্গলবার বেলা এগারোটায় সপ্তমবারের জন্য কেন্দ্রীয় বাজেট ঘোষণা করলেন নির্মলা সীতারমন। বাজেট নিয়ে তীব্র সমালোচনা ও কটাক্ষ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন বাজেট পেশের পর সাংবাদিকদের প্রতিক্রিয়া দেন অভিষেক। বলেন, ধারাবাহিকভাবে লাঞ্ছনা এবং বঞ্চনা, এই নিয়ে হাউসে যা বলার বলবো, এখন কিছু বলছি না। তৃণমূল সাংসদের দাবি, এই বাজেট সম্পূর্ণ ব্যর্থ budget, zero guarantee, zero warranty. এরপরই অভিষেক বলেন, বাংলাকে লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত, নিপীড়িত করে রেখেছে এটা নতুন কিছু নয়। সম্প্রতি শুভেন্দুর বক্তব্য নিয়ে তিনি বলেন, শুভেন্দু অধিকারী চার দিন আগে যে মন্তব্য করেছিলেন, জো হামারে সাথ হাম উনকে সাথ, এটাই প্রমাণ করে দিল এই বাজেট। নিজের সরকারকে বাঁচিয়ে রাখতে বিহার আর অন্ধ্রপ্রদেশকে ঢেলে দিল। অন্য রাজ্যকে দিক আপত্তি নেই, কিন্তু বাংলাকে বঞ্চিত করে নয়। শপথ গ্রহণ নিয়ে রাজ্যপালের সঙ্গে বিধানসভার টানাপোড়েনের মধ্যেই মঙ্গলবার বিধানসভায় শপথ গ্রহণ করলেন সদ্য সমাপ্ত উপনির্বাচনের চার জয়ী তৃণমূল প্রার্থী। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতেই আজ শপথ গ্রহণ করলেন কৃষ্ণ কল্যাণী, মুকুটমণি অধিকারী, সুপ্তি পাণ্ডে এবং মধুপর্ণা ঠাকুর। শপথ গ্রহণ করেই মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং তার বিধানসভা ক্ষেত্র রায়গঞ্জের সাধারণ মানুষের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন নবনির্বাচিত বিধায়ক কৃষ্ণ কল্যাণী। বিধানসভায় সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে কৃষ্ণ কল্যাণী আগামীতে মূল যে তিনটি কাজের কথা জানালেন তা হল রায়গঞ্জ বারসই সড়ক যোগাযোগ, রায়গঞ্জের নিকাশি ব্যবস্থা এবং যানজট সমস্যার সমাধান। চিকিৎসাধীন রোগীর মোবাইল চুরির অভিযোগে চাঞ্চল্য ছড়ালো হেমতাবাদ হাসপাতালে। মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ খলসির বাসিন্দা মোশাররফ হোসেনের মোবাইল চুরি হয়। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, এক যুবক এসে হঠাৎই হেমতাবাদ হাসপাতালে চিকিৎসাধীন মোশাররফ হোসেনের কাছে দরকারি কাগজ পাঠাবে বলে ফোন চেয়ে নিয়ে ফেরার হয়ে যায়। হাসপাতালের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে সেই চিত্র। আবারও বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার নবগ্রামের শিবপুর টোল প্লাজা এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ একটি ছোট চার চাকা গাড়িকে আটক করে এবং সেই গাড়ি থেকে উদ্ধার হয় আনুমানিক এক কুইন্টাল গাঁজা। এই গাঁজা উদ্ধার ঘটনাকে ঘিরে শোরগোল এলাকা জুড়ে। কোথা থেকে এলো এত পরিমাণ গাঁজা, কেনই বা এলো, সমস্ত বিষয় খতিয়ে দেখছে নবগ্রাম থানার পুলিশ। আনুমানিক এক কুইন্টাল গাঁজা উদ্ধার করে এই ঘটনায় দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে নবগ্রাম থানার পুলিশ। একুশে জুলাই কলকাতায় শহীদ দিবসের সমাবেশে যোগ দিতে গিয়ে ট্রেনের ধাক্কায় মৃত্যু হয় উত্তর দিনাজপুর জেলার করণদিঘি বিধানসভার আলতাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল বুথ সভাপতি আইনাল হকের। তার পরিবারের পাশে দাঁড়ালো তৃণমূল কংগ্রেস। একুশে জুলাই শহীদ দিবসের সমাবেশ মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন মৃত কর্মীর পরিবারের পাশে থাকবেন। সেই মতো মঙ্গলবার দুপুরে উত্তর দিনাজপুর তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল তিন লক্ষ টাকা আর্থিক সাহায্য তুলে দিলেন পরিবারের হাতে। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘি বিধানসভার তৃণমূল ব্লক সভাপতি সুভাষ গোস্বামী, জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম, বিশিষ্ট সমাজসেবক শ্যামলাল মাহাতো সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য কর্মীরা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
রাজ্যের দুর্গাপুজো উদ্যোক্তাদের নিয়ে ভার্চুয়াল বৈঠকে মুখ্যমন্ত্রী। এই উৎসবকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে মঙ্গলবার উত্তর দিনাজপুরের হেমতাবাদে অনুষ্ঠিত হল সমন্বয় বৈঠক। হেমতাবাদ বিডিও অফিসে প্রশাসনের উপস্থিতিতে পুজো কমিটিগুলিকে নিয়ে এই বৈঠক করা হয়। ভার্চুয়ালি এই বৈঠকে যোগ দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি সমস্ত গাইডলাইনের বিষয়ে অবগত করা হয় পুজো কমিটিগুলিকে। এদিন হেমতাবাদ বিডিও অফিসে উপস্থিত ছিলেন বিডিও সুদীপ পাল, আইসি সুজিত লামা, পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় সহ অন্যান্যরা। উত্তরের চা শিল্প নিয়ে কেন্দ্রীয় বাজেটে একটি কথাও খরচ করলেন না কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এবারের বাজেটেও দুয়োরানি হয়ে রইল উত্তরের চা শিল্প। এর আগে একুশের বিধানসভা ভোটের প্রচারে আলিপুরদুয়ার এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ চা শিল্পের জন্য এক হাজার কোটি টাকার একটি বিশেষ তহবিল গঠনের ঘোষণা করে গিয়েছিলেন। তার কথায় সেদিন চা শিল্পের সঙ্গে যুক্ত মানুষরা নতুন করে অক্সিজেন পেয়েছিলেন। কিন্তু নির্বাচন মিটে গেলেও সেই তহবিল গঠন নিয়ে কোনো উচ্চবাচ্য হয়নি। এবছর প্রকৃতির খামখেয়ালিপনা ও পোকার আক্রমণে আসাম ও উত্তরবঙ্গে চায়ের উৎপাদন দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই এই শিল্পের সঙ্গে জড়িতরা আশা করেছিলেন যে এবারের বাজেটে চা শিল্পের জন্য কেন্দ্রীয় সরকার ভালো কিছু চিন্তাভাবনা করবেন, কিন্তু বাজেট দেখবার পর কার্যত হতাশা ব্যক্ত করেছেন এই শিল্পের সঙ্গে জড়িত সকলেই। এই বিষয়ে আলিপুরদুয়ার মাঝের ডাবরি চা বাগানের ম্যানেজার চিন্ময় ধর বলেন, বাজেট দেখে আমরা হতাশ। মঙ্গলবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগ দ্বারা আধ্যাত্মিক দর্শন, নব্য মানবতাবাদ এবং আর্থসামাজিক তত্ত্বে শ্রী শ্রী আনন্দ মূর্তিজির অবদানের ওপর একটি বিশেষ সেমিনারের আয়োজন করা হয়েছিল, যেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আনন্দমার্গ প্রচারক সংঘের কেন্দ্রীয় জনসংযোগ সম্পাদক আচার্য দিব্য চেতনানন্দ অবধূত, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের কলা, বাণিজ্য ও আইন অনুষদের dean professor doctor Prashanta Kumar Mahla, যিনি উক্ত অধিবেশনে সভাপতিত্ব করেন। প্রথম পর্বে দিব্য চেতনানন্দজি শ্রী শ্রী আনন্দমূর্তিজির আনন্দ সূত্রম গ্রন্থে আধ্যাত্মিক দর্শন, ব্রহ্ম ও সৃষ্টিচক্র নিয়ে আলোচনা করেন। দ্বিতীয় পর্বে তিনি নব্য মানবতাবাদের কথা বলেন। শেষে প্রাউটে উল্লিখিত ন্যূনতম গ্যারান্টির কথা বলে তিনি খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসার বিষয়ে আলোচনা করেন। ইউনিভার্সিটিতে আনন্দমার্গ প্রচারক সংঘের স্বামীজির এরকম আলোচনাকে কেন্দ্র করে উপস্থিত ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। হারিয়ে যাওয়ার সাত বছর পর মা বাবার কাছে ফিরলেন মূক ও বধির যুবতী।
পুলিশ সূত্রে খবর, বিহারের আজমগঞ্জ থানার বাসিন্দা বছর সাতাশের আরা খাতুন সাত বছর আগে বাড়ি থেকে হারিয়ে যায়। এরপর চার নভেম্বর দু হাজার সতেরো সালে রায়গঞ্জের শিলিগুড়ি মোড় থেকে ওই যুবতীকে উদ্ধার করে রায়গঞ্জ থানার পুলিশ। ওই যুবতী মূক ও বধির হওয়ায় সে সময় বাড়ির ঠিকানা উদ্ধার করতে পারেনি পুলিশ। এরপর যুবতীকে আদালতে তোলা হলে নিরাপত্তার কথা মাথায় রেখে মুর্শিদাবাদের শিলায়ন হোমে পাঠানোর নির্দেশ দেয় রায়গঞ্জ জেলা আদালত। এরপর শিলায়ন হোমই হয়ে ওঠে আরা খাতুনের অস্থায়ী ঠিকানা। কিন্তু হঠাৎ হোম কর্তৃপক্ষ আরা খাতুনের আধার কার্ড করাতে গেলে দেখা যায় তার আগে থেকেই আধার কার্ড করা রয়েছে। এরপর সেই আধার কার্ডের ঠিকানা থেকেই ওই যুবতীর বাড়ির ঠিকানা খুঁজে পায় হোম কর্তৃপক্ষ। হোমের তরফ থেকে স্থানীয় পঞ্চায়েত প্রধানের মাধ্যমে পরিবারের সাথে যোগাযোগ করা হয়। এদিন ওই যুবতীকে আদালতে তোলা হয় এবং পরিবারের হাতে তুলে দেওয়া হয়।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।